হ্যালো আমার বন্ধুগণ, আজকের ভিডিওটা শুরু করা যাক।
জয় গুরু।
ইউথ অডিয়েন্সের মধ্যে ইউথ অডিয়েন্সের মধ্যে প্রি ট্রেলারটা মুক্তি পাওয়ার পরে সবার মুখে মুখে একটাই গান, একটাই কথা। হ্যাঁ একদম। তার কারণ কেন, এই যে পুরো এই যে এই যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো দেখতে দেখতে, কারণ আমি কালকে কিন্তু আমার চোখের মধ্যে কিন্তু অনেকেই কিন্তু আমার বন্ধু বান্ধব যারা রয়েছে অনেকের মুখেই কিন্তু এই যে গানটা এতদিন পরে এই দুটো গান তো রিলিজ দিয়েছে, বেশ ভালো হয়েছে, কিন্তু এই যে গানটা এটা কিন্তু পুরোপুরি খাদান সিনেমাটার মধ্যে কিন্তু এনার্জি দিচ্ছে, পুরো মানে ফুল দমে পাওয়ার দেবে। নেক্সট হচ্ছে যে অডিয়েন্সের মুখে মুখে, বেশি করে ইউথ অডিয়েন্সের মুখে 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 কিন্তু এই গানটা কিন্তু পুরো ভেসে যাচ্ছে। যে দেবদা একটা কথা বলেছে না, যে এই পুরো বইটার মধ্যে একটা দুটো সাতটা আটটা ন নখানা গান থাকবে, তার মধ্যে এই গানটা কিন্তু পুরো খাদান সিনেমাটা কিন্তু পুরোপুরি মোড়টাকে কিন্তু ঘুরিয়ে দিতে চলেছে। এবং এই জিনিসটা দেখতে দেখতে হঠাৎ আমার মনে পড়ে গেল, দেখবেন কয়েক বছর আগে শাহরুখ খানের একটি মুভি বেরিয়েছিল চেন্নাই এক্সপ্রেস, যেখানে গান গেয়েছিল হানি সিং। সবারই মুখে মুখে, সেটা ছেলে থাকতে মেয়ে, বাচ্চা থাকতে বুড়ো, সবার মুখে মুখে কিন্তু একটাই কথা ছিল, একটাই গান ছিল কি, এই lungi dance lungi dance lungi dance lungi dance. আর সেই রকমই আমাদের বাংলাতে খাদানে দেবের এই যে খাদান, এই সিনেমাটির কিন্তু সবার মুখে মুখে একটাই গান কিন্তু কালকে থাকতে শোনা যাচ্ছে, যা যা বলে দে তোর বাপ এসেছে। সত্যি মানে পুরোপুরি এতটা এতটা এনার্জি আমি খাদানের এত কিছু বেরিয়েছে সব থাকতে এটা না ভাই সত্যি পুরো মনটাকে পুরোপুরি কেড়ে নিয়েছে। এবং এটা খাদানটাকে নিয়ে যা উন্মাদনা তৈরি হবে না, এইটুকানি বলে দিচ্ছি যে বাংলাতে যে কটা এতদিনে কমার্শিয়াল সিনেমা রিলিজ করেছে প্রত্যেকটা রেকর্ড কিন্তু ভাঙতে চলেছে। This is for Khadaan. এবং দেবদার যে স্বপ্ন, এই স্বপ্নটা পূরণ হবে এবং এই স্বপ্নটা কিন্তু পুরোপুরি আমাদের সবাইকে দিয়ে কিন্তু আজ পূরণ করতে হবে। তার কারণ এই রকম সিনেমা আমাদের বাংলা সিনেমাকে কিন্তু বাঁচাতে গেলে এই রকম সিনেমা আরও চাই, আরও চাই। আলাদাই একটা কিন্তু ভাই খেলা চলছে, আলাদাই একটা এনার্জেটিক পাওয়ার চলছে, যা যা বলে দে তোর বাপ এসেছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন তোমরা আপনারা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.